আমার পরিবার সবসময় জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করে।
হাসিনা সরকার পতনের পর থেকে একদিকে যেমন দীর্ঘদিন আত্মগোপনে বিএনপিতে নেতারা বেরিয়ে আসতে শুরু করেছে, অন্যদিকে আবার অনেক নতুন নতুন মানুষও দলটিতে যোগ দিচ্ছেন। তাদের মধ্যে অন্যতম একজন দীর্ঘদিন ধরে বিতর্কিত ডাক্তার সাবরিনা। করোনা মহামারীর সময় রিজেন্ট হাসপাতাল ও জেকেজি হেলথ কেয়ারের প্রতারণার অভিযোগে বেশ আলোচিত ছিল ডাক্তার সাবরিনা। মানুষের জীবন নিয়ে নির্মম প্রতারণার তালিকায় ছিল সাবরিনা শারমিন চৌধুরী ও তার স্বামী জেকেজির প্রধান নির্বাহী আরিফ চৌধুরীর নাম। ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গা থেকে নমুনা সংগ্রহ করে কোনো পরীক্ষা না করেই প্রতিষ্ঠানটি পনেরো হাজার চারশো ষাট জনকে করোনা টেস্টের ভুয়া রিপোর্ট সরবরাহ করেছিল। সে মামলায় জেলও খেটেছে ডাক্তার সাবরিনা। জেল থেকে বেরিয়ে বনে গেছে টিকটকার। তার নানান নোংরা ভিডিওতে সয়লাব এখন সোশ্যাল মিডিয়া। পেশায় চিকিৎসক হলেও আকর্ষণীয় সাজগোজে ছবি ভিডিও প্রকাশের জন্য বেশ আলোচিত সে। বিভিন্ন সময় তার নানা ইন্টারভিউ বেশ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুধু তাই নয়, শোবিজের নানা অনুষ্ঠানেও ইদানিং তাকে দেখা যায়। সম্প্রতি নাটকেও অভিনয় করেছেন ডাক্তার সাবরিনা। সম্প্রতি ফজলুর রহমান বাবুর সঙ্গে জুটি বেঁধে অভিমানে তুমি শিরোনামের একটি নাটকে অভিনয় করেছেন তিনি। এবার রাজনীতিতে নাম লিখালেন সাবরিনা। জানা গেছে, জিয়া সাংস্কৃতিক সংগঠনের কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে সাবরিনাকে জিসাস কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়। রাজনীতিতে যুক্ত হওয়ার কারণ সম্পর্কে ডাক্তার সাবরিনা বলেন, আমার দাদি খালিদা রব্বানী উনিশশো আটাত্তর সাল থেকে চারবার এমপি ছিলেন। আমার চাচা রেজা হোসেন দিনাজপুর এক আসনে বিএনপি দলীয় এমপি ছিলেন। সেই ধারাবাহিকতায় আমার বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত হওয়া। এর আগে আমি সরকারি চাকরি করতাম, যে কারণে রাজনীতি করার সুযোগ ছিল না। এখন আমি কিছু কাজ করছি, একটা প্ল্যাটফর্ম খুঁজছি মানুষের জন্য কাজ করার জন্য, তাই জিসাসে যুক্ত হয়েছি। বিগত আওয়ামী লীগ সরকারের ওপর ক্ষোভ প্রকাশ করে সাবরিনা বলেন, আমার নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমার ইমেজ নষ্ট করা হয়েছে, আমার জুনিয়রদের প্রমোশন হয়েছে, আমার হয়নি। নিয়মিত প্রমোশন হলে এখন আমি সহযোগী অধ্যাপক হিসাবে থাকার কথা। তিনি আরও বলেন, অনেকে আমার রাজনৈতিক আদর্শ সম্পর্কে না জেনে বিরূপ মন্তব্য করছেন, যা কোনোভাবেই ঠিক না। মন্তব্যকারীদের উদ্দেশ্যে বলতে চাই, আমার পুরো পরিবার জাতীয়তাবাদী দলের আদর্শ লালন পালন করে এবং আমি নিজেও বিএনপির একজন কর্মী। অন্যের ব্যাপারে মিথ্যা সমালোচনা না করে দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই লক্ষ্যে সবাই মিলেমিশে কাজ করাটাই উত্তম। তবে সাবরিনার মতো নারীকে বিএনপিতে জায়গা দেওয়া মানতে পারছে না অনেকে, কারণ সাবরিনা ডাক্তার হলেও তার রুচি নিয়ে মানুষের প্রশ্ন রয়েছে। আগে তো সে কেবল অপরাধী ছিল, এখন এমন রুচিহীন ভিডিও তৈরি করে যা বিএনপিরও ইজ্জত খেয়ে দিবে বলে মত নেটিজেনদের। এমনকি সাবরিনার পোশাক আশাক নিয়েও নানান বিতর্ক হয়েছে। জানিয়ে রাখি, বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপিতে রয়েছেন বিনোদন জগতের এক ঝাঁক তারকা। যতটা দেখা যাচ্ছে, এসব রাজনীতিক খুব ভালো মতোই রপ্ত করেছেন রাজনীতির কলা কৌশল। রাজপথে মিছিল মিটিং, পুলিশের লাঠিপেটাও খেয়েছেন কেউ কেউ। পুরস্কার হিসেবে দল থেকে পেয়েছেন গুরুত্বপূর্ণ পদ। ক্ষমতার পালাবদলে কারো কারো ভাগ্যে জুটেছে কিংবা জুটতে পারে এমপি মন্ত্রিত্ব।
একই লোভে পড়েছে সাবরিনাও। বন্ধুরা, বিএনপিতে সাবরিনাকে জায়গা দেওয়া কি ঠিক হয়েছে? হ্যাঁ বা না ভোটের মাধ্যমে মন্তব্যের ঘরে জানিয়ে দিন আপনাদের রায়। আর আপনারা বিএনপির শুভাকাঙ্ক্ষী হলে ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।